Mom's Kitchen Lab সবাইকে স্বাগত। পাট শাক তো অনেকভাবেই রান্না করেছেন, একবার এইভাবে রান্না করে দেখুন, সবাই চেটে পুটে খেয়ে নেবে। এর জন্য একটা কড়াইতে এক কাপ পরিমাণ জল দিয়ে দিতে হবে। এতে লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে দিতে হবে। যখনই জল ফুটে উঠবে তখন এতে কুচি কুচি করে কাটা পাট শাক দিয়ে দিতে হবে। আপনারা চাইলে গোটা গোটা পাট পাতাও দিতে পারেন। এবার এতে ভেজে সিদ্ধ করে রাখা শিমের দানা দিয়ে দিতে হবে। তারপর ভালো করে মিশিয়ে দিতে হবে। এই শিমের দানাই এই শাকের স্বাদকে বহুগুণ বাড়িয়ে দেবে। এই পর্যায়ে কোনোভাবেই শাক চাপা দেবেন না, তাহলে কিন্তু পাট শাক একদম পিচ্ছিল হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে ভালো করে নাড়তে থাকবেন। দেখুন পাটপাতা ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে নামিয়ে নিতে হবে। এই রান্নায় শুকনো শিমের দানা দেওয়া হয়েছে। আপনারা ফাল্গুন চৈত্র মাসে বাজার থেকে কিনে বাড়িতে স্টোর করে রাখতে পারেন। এবার একটা পরিষ্কার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে পাঁচ ছটা শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিতে হবে। ঝাল আপনারা নিজেদের স্বাদ মতন দেবেন। শুকনো লঙ্কাগুলো একদম লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। ওই তেলেই এক চামচ রসুন বাটা দিয়ে মিনিট খানেক ভেজে নিতে হবে। এই পর্যায়ে রসুন বেশি ভাজবেন না, কারণ শাকের সাথে ভাজা হবে। এবার শিমের দানা সহ ভাপানো পাট শাক দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রাখবেন। বেশ সময় ধরে শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। মিনিট পাঁচেক পর স্বাদ মতন লবণ ছড়িয়ে দিতে হবে। এই সময় অল্প লবণ দেবেন, কারণ পাট শাক ভাপানোর সময় লবণ দেওয়া হয়েছিল। এই সময় ভাজা শুকনো লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। শুকনো লঙ্কাগুলো খুব মচমচে করে ভাজবেন, যাতে হাত দিয়েই গুঁড়ো করে নেওয়া যায়। এইভাবে একবার রান্না করে দেখুন, সবাই সমস্ত তরকারি ফেলে শুধু এই শাক দিয়েই খাবে। লঙ্কা গুঁড়ো করতে করতে শাক ভাজা হয়ে গেছে। এবার এতে স্বাদ মতন চিনি আর ভেজে গুঁড়ানো শুকনো লঙ্কাগুলো দিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে। শেষে ভাজা শুকনো লঙ্কা দিলে অপূর্ব গন্ধ বেরোবে, শাকের স্বাদ বহুগুণ বেড়ে যাবে। দেখুন শাক কি সুন্দর ঝুরঝুরে হয়েছে, একটুও পিচ্ছিল ভাব নেই। এবার একটা সার্ভিং প্লেটে নামিয়ে গরম গরম ভাতের সাথে কাসুন্দি আর গন্ধরাজ লেবু সহযোগে পরিবেশন করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো শর্টসে। ততক্ষণ অবধি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।